বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার এই চ্যানেলের অনেক ভিউয়ার্স আছে যারা বিদেশে যেতে আগ্রহী, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বিদেশ যেতে চায়। তাদের প্রশ্নগুলো এমন যে, ভাই অল্প সময়ের মধ্যে কোন দেশে যাওয়া যায়, যারা এইরকম প্রশ্ন করেন এবং এইরকম চিন্তা যাদের আছে যে খুব অল্প সময়ে বিদেশ যেতে চান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আজকে আমি এমন একটা দেশ নিয়ে আলোচনা করব যেই দেশটার ভিসা পাওয়ার জন্য আপনার সময় লাগবে মাত্র দশ থেকে বিশ দিন। এই দশ থেকে বিশ দিনের মধ্যেই আপনারা ভিসা পেয়ে যাবেন এবং তুলনামূলক খুব অল্প টাকা খরচ হবে আপনাদের। বিস্তারিত জানার জন্য আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অনেকেই আছেন যারা পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড ভিডিওটি দেখেই আমাকে ফোন করেন বিস্তারিত জানার জন্য। আপনারা Ivory coast সম্পর্কে বিস্তারিত সকল কিছুই এই ভিডিওতেই জানতে পারবেন, তাই ফোন করার আগে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন সেই বিষয়গুলো হলো, এই দেশটিতে যাওয়ার জন্য আপনাদের সর্বমোট কত টাকা খরচ হবে, ভিসা পেতে আপনাদের কতদিন সময় লাগবে, ভিসার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কি কি পদে আপনারা এই দেশটিতে যেতে পারবেন, আপনাদের বেতন কত হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। যারা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশে যেতে চান তারা চাইলে মাল্টা যেতে পারেন, কারণ মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়ে কাজ করছি। আমাদের ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে মাল্টায় অনেক কর্মী নেবে বিশটি পদের উপর ভিত্তি করে। তাই যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। বিস্তারিত জানার জন্য আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। আর যারা গ্রিক সাইপ্রাসে কন্টিনেন্টাল শেফ হিসাবে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কন্টিনেন্টাল শেফ হিসাবে গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য। এই বিষয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। যারা কম টাকায় এবং খুবই অল্প সময়ের ভিতরে Ivory coast দেশটিতে যেতে চান তারা এখন Ivory coast দেশটিতে যেতে পারবেন। Ivory coast দেশটিতে বর্তমানে বাংলাদেশ থেকে অনেক কর্মী নিবে। এই দেশটিতে আপনারা খুবই অল্প সময়ের মধ্যে যেতে পারবেন।
যারা অল্প টাকা দিয়ে বিদেশ যেতে চান কিন্তু বিদেশ যেতে পারছেন না বেশি টাকা খরচ হওয়ার কারণে, তারা এখন খুব অল্প টাকা দিয়ে Ivory coast দেশটিতে যেতে পারবেন। আইভরি কোস্টে যেতে খরচ হবে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। এই ছয় লক্ষ বিশ হাজার টাকার বাইরে আপনার কোনো খরচ হবে না, আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হবে না, কোথাও যেতে হবে না, সব কিছু করবে এজেন্সি। আপনি শুধু এজেন্সিতে ফাইল জমা দিয়ে চলে আসবেন, পরে শুধু ভিসার জন্য এজেন্সিতে যাবেন, এর বাইরে আপনার কোনো কাজ নেই। এই ছয় লক্ষ বিশ হাজার টাকার ভিতরেই আপনার সকল কাজ কমপ্লিট করা হবে, এমনকি ম্যান পাওয়ার, ফ্লাইট টিকিট সহ। যারা অল্প টাকা দিয়ে বিদেশ যেতে চান তারা চাইলে আইভরি কোস্টে যেতে পারেন। এটা আপনাদের জন্য বিশাল একটা সুযোগ, এই সুযোগটা তারা কেউ মিস করবেন না। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা খুব কম সময়ের মধ্যে বিদেশ যেতে চান, তাদের জন্য একটা সুখবর। এখন আইভরি কোস্টের ভিসা পাবেন মাত্র বিশ দিনে। এই বিশ দিনের মধ্যেই আপনার ভিসা আপনার হাতে পাবেন। ভিসা ছাড়াও আরও কিছু কাজ করতে হয় বিদেশে যাওয়ার জন্য, যেমন man power, flight ticket, training ইত্যাদি। এই প্রসেসিংগুলোর জন্য আরও কিছুদিন সময় লাগবে, তবে সব কিছু মিলে এক মাসের মধ্যেই আপনারা ফ্লাই করতে পারবেন। আপনারা যারা খুব অল্প সময়ের মধ্যে বিদেশ যেতে চান তারা চাইলে আইভরি কোস্টে যেতে পারেন। সর্বোচ্চ এক মাসের মধ্যেই আপনারা এই দেশটিতে যেতে পারবেন। Ivory coast দেশটিতে যাওয়ার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট এজেন্সিতে জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: এক, সিভি। আপনাদেরকে একটা সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে। আপনি যে বিষয়ে দক্ষ আছেন সেই বিষয়ের উপরেও আপনার সকল ইনফরমেশান এই সিভিতে বিদ্যমান থাকবে। দুই, পাসপোর্ট। আপনাদেরকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে এক বছর এবং পাসপোর্টের দুইটি খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। তিন, ফটো বা ছবি। আপনাদেরকে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আর আপনারা যদি পারেন স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা যদি নিয়ে আসতে পারেন সবচেয়ে বেশি ভালো হবে, এবং এই সফট কপিটা এনে আপনারা এজেন্সিতে জমা দিয়ে দিবেন। চার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আইভরি কোস্টে যাওয়ার জন্য আপনাদেরকে অভিজ্ঞতা সনদ মাস্ট জমা দিতে হবে এবং সেই অভিজ্ঞতা সনদের স্ক্যান কপি আপনারা এজেন্সিতে জমা দিবেন। পাঁচ, এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত পড়াশোনা করেছেন সেই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনারা এজেন্সিতে জমা দিবেন। ছয়, পুলিশ ক্লিয়ারেন্স। আপনাদেরকে একটা মেয়াদ সম্পন্ন পুলিশ ক্লিয়ারেন্স এজেন্সিতে জমা দিতে হবে। সাত, এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে সেটার স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনারা এজেন্সিতে জমা দিবেন এবং এজেন্সি এই ডকুমেন্টগুলোকে প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিট এবং ভিসার জন্য, এবং কোম্পানিতে পাঠানোর পরে কোম্পানি এই ডকুমেন্টগুলোকে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিট এবং ই ভিসা পাঠিয়ে দিবে বাংলাদেশে।
দুই হাজার পঁচিশ সালে ঠিক এই সময়ে বাংলাদেশ থেকে আইভরি কোস্টে কয়েকটি কোম্পানিতে সুপারভাইজার পদে কর্মী নিয়োগ দেওয়া হবে এবং সেই কোম্পানিগুলো হলো plastic industries, wood factory, iron and industries, foam and matrix factory. এই কোম্পানিগুলোতে সুপারভাইজার পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। যারা ইংরেজিতে কথা বলতে পারেন এবং লিখতে জানেন তারা চাইলে সুপারভাইজার পদে কর্মী হিসাবে আইভরি কোস্টে যেতে পারবেন। তবে মনে রাখতে হবে, ইংরেজিতে কথা বলা ও লিখতে না জানলে এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন না। তাই যারা ইংরেজিতে কথা বলতে পারেন এবং লিখতে পারেন তারা দ্রুত যোগাযোগ করুন আইভরি কোস্টে যাওয়ার জন্য আমাদের সাথে। আইভরি কোস্টে আপনারা যদি সুপারভাইজার হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের স্যালারি হবে আশি হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। আপনার থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে এবং আপনার খাওয়ার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের স্যালারি দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বৃদ্ধি পাবে। যারা আইভরি কোস্টে যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহ আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ পদ সংখ্যা সীমিত। ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আরও এরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন Ivory coast সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।